গভীর শ্রদ্ধা দেখায়। এদেশে সাতাশ ভাষা রয়েছে, তবে রাষ্ট্রভাষা হল বাহাসা ইন্দোনেশিয়া। এছাড়া বিভিন্ন অঞ্চলে স্থানীয় ভাষা ও উপভাষা প্রচলিত। এদের শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত, তবে গ্রামীণ অঞ্চলে শিক্ষার মান কিছুটা পিছিয়ে। তবে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক এবং একে বিশ্ববিদ্যালয় পর্যায়ে পৌঁছানোর জন্য স্থানীয় সরকার নানা সহায়তা প্রদান করে। অনেক শিক্ষার্থী বিদেশে উচ্চশিক্ষা নেয়, বিশেষ করে মালয়েশিয়া, অস্ট্রেলিয়া ও ইউরোপে। যদিও ইন্দোনেশিয়া শিক্ষাক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, তবে বৈশ্বিক প্রতিযোগিতায় দাঁড়ানোর জন্য আরও উন্নতি প্রয়োজন। বন্ধুরা, এই ছিল ইন্দোনেশিয়া সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আরও এ ধরনের রহস্যময় এবং শিক্ষামূলক বিষয় জানতে আমাদের চ্যানেল অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।